بسم الله الرحمن الرحيم تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وبرأته حمد ইসলাম বিরোধিতার কারণে আবু আহ দুনিয়া আখেরাতে দুটো হাতি ধ্বংস হয়ে যাক সেই নিজেও তার ধন সম্পদ ও আয় উপার্জন তার কোনো কাজে আসবে না বরং তা অতি সত্তর জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে সে নিজেও সেই আগুনের লেলিহান শিখায় নিমজ্জিত হবে তার সাথে থাকবে জ্বালানি কাঠের বোঝা বহনকারী তার স্ত্রীও অবস্থা দেখে মনে হবে তার গলায় যেন খেজুর পাতার পাকানো শক্ত কোনো রশি জড়িয়ে আছে মাহফুজ আর্ট অফ নেচার